ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমরা পাটিগণিতের ১.২ অনুশীলনীর উদাহরণ ১০ নম্বর পৃষ্ঠা যে জারিফ ও জায়েদের যে অঙ্কটি আছে সৃজনশীল, সেই অঙ্কটি আজ দেখব। এই অঙ্কটিতে ক নম্বরে দেওয়া আছে জায়েদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলো মৌলিক সংখ্যা হওয়ার কারণ লিখো। দেখাও জায়েদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল ৯ দ্বারা বিভাজ্য। আর গ নম্বরে দেওয়া আছে শূন্যস্থানে চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসাবে তা নির্ণয়। এখন এখানে তোমাদের সমাধানটা করে দেওয়া আছে, দেখো। তো এভাবে করে দেওয়া আছে। তো আমার কাছে মনে হয় যে আমরা যদি একটু বুঝে নিজে খাতায় করি তাহলে ভালো হবে। তো আমি এভাবে এই প্রশ্ন সৃজনশীল অনুসারে খাতায় করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। উদাহরণ একের ক নম্বর প্রশ্নের সমাধান এখানে দেওয়া আছে যে ২, ৩ ও ৭ মৌলিক সংখ্যা এবং এর ১ ও ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা সংখ্যাগুলো দ্বারা হওয়ার কারণ নেই, এটাই হলো সেই কারণ। এবং খ নম্বর প্রশ্ন অনুযায়ী তোমার এভাবে অঙ্কটি আমরা খাতায় করেছি, ক্ষুদ্রতম এবং বৃহত্তম আগে দেখিয়ে নিয়েছি, পরে বিয়োগ করেছি, বিয়োগফল থেকে পরে ৯ দ্বারা ভাগ করেছি, পরে দেখানো হলো যে এটা ৯ দ্বারা বিভাজ্য হয়েছে। আর গ নম্বর প্রশ্নের জন্য শূন্যস্থানে কোন কোন সংখ্যা বসালে তা ৩ দ্বারা বিভাজ্য হবে তা আমরা কি করব, পুরো এই যে সংখ্যাটা এটা যোগ করব, যোগ করার পরে সেটা ৩ দ্বারা বিভাজ্য যাবে কিনা ভাগ করে দেখব, পরে শূন্য বসাবো এবং ১৮-র সাথে ৩ যোগ করলে ২১ হয়। আবার দেখো ১৮-র সাথে ৬ যোগ করলে ২৪ হয়, যা ৩ দ্বারা বিভাজ্য, এবং ১৮-র সাথে ৯ যোগ করলে তা ২৭ হয়, যা ৩ দ্বারা বিভাজ্য। সুতরাং কি বলতে পারবো যে এই শূন্যস্থানটির মধ্যে যদি ০, ৩, ৬, ৯ অঙ্ক বসাই তা ৩ দ্বারা বিভাজ্য হবে।